আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের তিপ্পান্ন নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। গরমে বাঁচা মুশকিল। মানুষের জীবনের সবচেয়ে বিরক্তিকর জিনিসগুলোর মধ্যে একটি হলো ট্রাফিক জ্যাম। তা যদি আবার হয় ঢাকা শহরের ট্রাফিক জ্যাম, তবে তো হয়েই গেল। প্রায় বিশ মিনিট যাবৎ জ্যামে আটকে আছে শ্রাবণ আর ধারা। মাত্র বিশ মিনিট শ্রাবণের কাছে কিছুই না, সে গুনগুন করে মনের সুখে গান গাইছে। তবে ধারার কাছে এটা জটিল বিষয়। বিরক্ত হয়ে মুখ কুঁচকে সে সামনের গাড়িগুলোর দিকে তাকিয়ে আছে। সে দেখতে চায় সবার সামনে যে গাড়িটা দাঁড়িয়ে আছে সেই গাড়ি কি এমন মহাভারত অশুদ্ধ করার মতো কাজ করেছে যে চলছে না। জ্যামের প্রথম গাড়িটা কি করে চলছে না কেন? শেষমেশ ধারা বিরক্ত হয়ে শ্রাবণকে বলেই ফেলল, ভীষণ গরম লাগছে। শ্রাবণ স্টিয়ারিংয়ে হাত রেখে ধারার দিকে চোখ বড় বড় করে তাকালো, তারপর বলল, কি এসি থাকার পরেও গরম লাগছে? ধারা এবারও মুখ কুঁচকালো, তারপর বলল, এসির বাতাস ভালো লাগে না, গাড়িতে তো আরো না, কেমন যেন গন্ধ গন্ধ লাগে। শ্রাবণ মাথা নাড়ালো, এরপর এসিটা মিডিয়াম লেভেলে দিয়ে নিজের পকেট থেকে রুমাল বের করলো। ধারার হাত টেনে ধরে এনে কপালে জমে যাওয়া বিন্দু বিন্দু ঘামগুলো সযত্নে মুছিয়ে দিল। ধারা প্রস্তুত ছিল না, তাই হা হয়ে তাকিয়ে রইল। শ্রাবণ কপাল মুছিয়ে দেওয়ার পর ধারার মুখের দিকে তাকালো, কিছুক্ষণ তাকিয়ে থেকে ফিক করে হেসে ফেলল। ধারা এবারও ভ্রু কুঁচকালো, একটু জোরেই বলল, হাসছেন কেন? শ্রাবণ হাসতে হাসতে এক আঙ্গুলে ধারার নাকটা ছুঁয়ে দিল, এরপর রুমাল দিয়ে সেখানেও মুছে দিয়ে বলল, তোমার নাক ঘেমে গেছে। মুখ ফুলিয়ে রাগান্বিত স্বরে ধারা বলল, তো এত হাসার কি আছে? যৌক্তিক, হাসার মতো কিছু নেই, কিন্তু শ্রাবণের ভীষণ হাসি পাচ্ছে। সে ঠোঁট চেপে বলল, কোথায় যেন শুনেছিলাম যেসব মেয়ের নাক ঘামে সেসব মেয়েরা নাকি জামাইয়ের থেকে অনেক আদর পায়, তাই ভাবছিলাম। একটু লজ্জা পেল ধারা, কিন্তু তা প্রকাশ করলো না। গলার তেজটা বহাল রেখে জোর গলায় বলে উঠল, কি ভাবছিলেন? শ্রাবণ ঠোঁট উল্টিয়ে না বোঝার ভান করে বলল, ভাবছিলাম তুমি পাও কি না। বলে সে ধারার দিকে তাকিয়ে ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করলো, পাও? ভ্রু কুঁচকালো ধারা, তারপর বলল, কি পাবো? শ্রাবণ বাচ্চাদের মতো মাথা ঝাঁকিয়ে বলল, আদর আদর। নাক ফুলিয়ে রেগে গেল ধারা। এই ট্রাফিক জ্যামে তার মাথার রক্ত টকবক করছে, তার উপর ডিম ভাজার মতো গরম আবহাওয়া, সব মিলিয়ে মাথা ঠিক থাকারই কথা না। অথচ এই লোক রীতিমতো ফাজলামো করছে। ঢাকার মানুষরা কি রোবট? অভ্যস্ত হয়ে গেছে এসব। কিন্তু ধারার ভালো লাগছে না, তাই সে ভীষণ বিরক্ত। শ্রাবণের কথায় সে এবার আগের মতোই তেজি গলায় বলল, না পাই না, আমাকে কেউ আদর করে না। হুঁ। শ্রাবণ রসগোল্লার থেকেও বড় বড় চোখ করে তাকালো ধারার দিকে, এমনভাবে দৃষ্টি ফেললো যেন ধারা কোনো ভয়ঙ্কর আজব কথা বলেছে। তারপর বলল, হোয়াট, আসলেই সত্যি? ধারা জেদ নিয়ে বলল, অবশ্যই সত্যি। চোখ সরু করে সন্দিহান দৃষ্টি ফেলল শ্রাবণ, তারপর বলল, ভালো করে ভেবে বলো, কেউ আদর করে না? ধারা নাছর বান্দা, গরমে মাথায় জেদ চেপেছে, আবারও বলল, না করে না। শ্রাবণ সরু চোখ করলো আরেকটু, ভ্রুকুচকে কিছুক্ষণ তাকিয়ে রইল ধারার দিকে। মেয়েটার কি স্মৃতিশক্তি লোপ পেয়েছে? শ্রাবণের ইচ্ছে করলো গত রাতের কথা বলার। মন চাইলো এখনই ধমক দিয়ে বলতে, বেয়াদব ছলনাময়ী নারী, কেউ আদর করে না মানে? গত রাতে শ্রাবণ কি তোমার সাথে বেহান বেহানির আলাপ করেছিল? কিন্তু ভদ্রলোক শ্রাবণ, তাই এভাবে সরাসরি বলল না কিছু। সিটে সোজা হয়ে বসে ঠোঁট কামড়ে কিছু একটা ভাবলো।
এরপর সেকেন্ডের মধ্যে ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটিয়ে তুলল। ভদ্র মানুষ শ্রাবণ শেখ বোধহয় কোনো বড়সড় পরিকল্পনা সেরে নিয়েছে। বেচারি ধারা ফাজলামো করার কঠিন শিক্ষা পেয়েই যাবে। তার আত্মার মাগফেরাত কামনা করছি। আর এদিকে ভার্সিটিতে পড়েছিল মনিরা। সেই ভার্সিটিতে পড়ার সময় মনিরার জন্য জীবনের সবচেয়ে সুন্দর অথচ সবচেয়ে দুঃসহ স্মৃতি হয়ে গিয়েছিল। লাস্ট ইয়ারে এক সিনিয়র ভাই তাকে ভীষণ ডিস্টার্ব করত, বলা যায় সিরিয়াস ডিস্টার্ব। ক্লাসের ভিড়ে, লাইব্রেরির নিস্তব্ধতায় কিংবা ক্যান্টিনের ব্যস্ততায় সর্বত্র তাকে অনুসরণ করত সেই এক সিনিয়র। প্রথমে হয়তো সাধারণ কথোপকথনে ভান করত, পরে ধীরে ধীরে সীমা অতিক্রম করতে থাকে। প্রথমে মনিরা বিষয়টা হেসে উড়িয়ে দিয়েছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ছেলেটির আসল রূপ প্রকাশ পায়। হুমকি, প্রলোভন, কুপ্রস্তাব, একসময় সরাসরি বলেই ফেলেছিল, তোমাকে আমি বিয়ে করব, না করলে তুলে নিয়ে যাব। এমন ভয়ঙ্কর পরিস্থিতির ভেতর দিয়ে মনিরাকে ভার্সিটি জীবন কাটাতে হয়েছিল। অনেক রাত জেগে অ্যাসাইনমেন্ট শেষ করেছে, ক্লাস টেস্ট দিয়েছে, প্রেজেন্টেশন করেছে, কিন্তু বুকের ভেতর সবসময় একটা ভীতি লুকিয়েছিল। বন্ধুদের কাছেও কিছু বলেনি, পরিবারের কাছেও না, কেবল নিজের ভেতরেই গোপন রেখেছিল। এই ভুল ছিল তার। আর পাঁচটা রেগিং এর মতো এটাকেও ভেবেছিল, কিন্তু ওই ছেলে যে এতটা সিরিয়াস আর ডেঞ্জারাস তা ভাবেনি। এরপর ভার্সিটি লাইফ শেষ হওয়ার পরও মুক্তি মেলেনি। ওই ছেলে বাড়ির সামনেও আসতো, রাস্তায় ফলো করতো। মনিরা চুপচাপ সহ্য করতো, কাউকে কিছুই বলতো না, এমনকি জিহানকেও না। সে চাইতো না তার কারণে অন্য কারো অশান্তি হোক। কিন্তু একদিন থেকে ফোনে আসতে শুরু করলো একের পর এক ভয়ঙ্কর মেসেজ, ব্ল্যাকমেলের মতো, শ্লীলতাহানির মতো হুমকি, কুৎসিত হুমকিতে ভরা। তবুও মনিরা সেগুলো পাত্তা দেয়নি, ভেবেছিল সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। এভাবে চলতে চলতেই তো মনিরা নিখোঁজ হয়ে গেল। আলাদাভাবে পুলিশ লাগিয়েছিল শ্রাবণ। সেই পুলিশের তদন্তে বের হলো মনিরার অতীতের সেই ভয়ঙ্কর অধ্যায়ের সূত্রপাতেই আজকের এই অন্তর্ধান। জিহাদ তখনও কিছু জানতো না, পুলিশই প্রথম বলে দিল এই সত্য। তদন্ত করে জানা গেছে মনিরা নিখোঁজ হওয়ার দিনই তার ফোনে ব্ল্যাকমেল টাইপ মেসেজ এসেছিল। তাই প্রাথমিকভাবে ধারণা করা যায় যে ছেলেটা কিছু করেছিল। ভার্সিটিতে খবর নিয়েছে পুলিশরা, জানতে পেরেছে সেই ছেলের নাম সুফিয়ান, বড়লোক বাবার উচ্ছন্ন যাওয়া একমাত্র ছেলে, ছোট থেকে বেপরোয়া আর ছন্ন ছাড়া, যাকে বলে আদরে বাদর হওয়া। তবে সেও নিখোঁজ, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না তাকেও। এ বিষয়ে সরাসরি শ্রাবণকে জানালেন পুলিশরা। শ্রাবণ যখন জানতে পারলেন বিষয়টা, তখন সেও গাড়িতে, পাশে ধারা এখনো মুখ ফুলিয়ে বসে আছে। জ্যাম ছেড়েছে মিনিট খানেক আগে। ধারার মাথা ঠান্ডা করতে সে আগে একটা ছোট্ট ক্যাফেতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কলে সম্পূর্ণ বিষয়টা জানার পরও চুপ থাকলো শ্রাবণ। ধীরে সুস্থে ক্যাফেতে পৌঁছে ধারাকে একটা জুস খেতে দিল। এরপর বলল, তুমি একটু বসো, আমি ওদিকটাই আছি, একটা ইম্পর্টেন্ট কল করব। ধারা মাথা নাড়ালো। শ্রাবণ স্বভাবসুলভ হেসে একপাশে এসে দাঁড়ালো। মমিনুল সাহেবকে কল করে পুরো বিষয়টা জানালো। ভদ্রলোক সবটা শুনে একটু অবাকই হলেন। ভয় তো পেয়েছেনই, তার জানা মতে তার মেয়ে কখনোই এমন করে না, অন্তত কথা লুকায় না। তবে এ বিষয়ে কেন এমন হলো বুঝতে পারলেন না তিনি। ভেঙে পড়লেন খানিকটা, অনুনয় করলেন শ্রাবণের কাছে। তারপর বললেন, আমার মেয়েটাকে খুঁজে এনে দাও শ্রাবণ, ও যা চাইবে তাই হবে, ওকে জিহানের সাথে বিয়েও দেব, আমি কথা দিচ্ছি। শ্রাবণ মাথা নাড়ালো। সে তো আগে থেকেই এ বিষয়ে নিশ্চিত ছিল, কিন্তু মনিরাকে খুঁজবে কোথায় আর পাবেটা কোথায়? সবটা তো পুলিশের হাতে না দিয়ে উপায় নেই। সাধারণ মানুষ শ্রাবণ, ওরকম গোপন কোনো ক্ষমতা নেই যে মনিরাকে খুঁজে আনতে পারবে। তাই শ্রাবণ মুমিনুল সাহেবকে শান্ত হতে বলে পুলিশের তদন্তের অপেক্ষা করতে বলল, আর আশ্বাস দিল যে সব ঠিক হয়ে যাবে।
আর এদিকে জিহান সিগারেট খাচ্ছিল। এই কয়েকটা দিন তার যে কেমন কেটেছে সেটা সে ছাড়া আর কেউ জানে না। খাওয়া, ঘুম কোনো কিছুই হয়নি। বেঁচে থাকতে শুধু পানি খেয়েছে আর থমকে যাওয়া শরীর নিয়ে ঘরের এক কোণে পড়ে থেকেছে। আজও তার ব্যতিক্রম নয়। জিহান সিগারেট টেনে লম্বা ধোঁয়া ছাড়ল। শরীর থেকে শক্তি ঝরে গেছে পুরোপুরি। বিছানায় শোয়ার মতো স্বাভাবিক আরামও যেন হারিয়ে ফেলেছে সে। রাতগুলোতে সে মেঝেতে পড়ে থাকতো অচল আর নিস্তব্ধ হয়ে। বুকের ভেতর শুধু একটাই নাম প্রতিধ্বনি তুলে। অসংখ্যবার ফোন হাতে তুলে নিয়ে আবারও ফেলে দিয়েছে। টেবিলে রাখা এক প্লেট ভাত দুই দিন ধরে একইভাবে শুকিয়ে শক্ত হয়ে আছে, অথচ সেই স্পর্শও করেনি। জিহানের চোখ লাল হয়ে ফুলে গেছে অনিদ্রায়। সিগারেটের টুকরো চারপাশে ছড়িয়ে আছে। ঘরের ভেতরে ভারী ধোঁয়ার গন্ধ জমে আছে। মেঝেতে শুয়ে থাকা সেই বিধ্বস্ত মানুষটা যেন এখন আর আগের জিহান নেই, কেবল এক ভাঙ্গা নিঃশেষ হয়ে যাওয়া শরীর আর অন্তহীন দুঃখে ভরা এক আত্মা। তবে আজ এতদিন পর তার ফোনে রিংটোন বেজে উঠল। জিহানের মন চাইল না কলটা ধরার, দেখলো না কে কল করেছে। সে স্তব্ধ হওয়া চোখে তাকিয়ে রইল ছাদের দিকে। দু তিনবার কলটা অনবরত বাজতে থাকলে সে মিইয়ে যাওয়া অচল হাতটা উঠিয়ে ফোনটা তুলল। চোখের সামনে নিয়ে দেখলো অচেনা নাম্বার। ধরতে মন না চাইলেও কি যেন একটা ভেবে সে কলটা ধরে কানের কাছে নিল। ফোনটা কানে নিতেই প্রথমে কেবল ওই হালকা নিঃশ্বাসের শব্দ পেল জিহান। তারপর ভাঙা কাঁপা এক কণ্ঠস্বর ভেসে এলো। তারপর বলল, জিহান, আমি মনিরা, আমাকে বাঁচাও জিহান, প্লিজ। কাঙ্ক্ষিত কণ্ঠটা এতদিন পর শোনার সাথে সাথে যেন মৃতপ্রায় শরীরটাকে হঠাৎ প্রাণ ফিরে এলো। ছাদের দিকে স্থির হয়ে থাকা চোখ দুটো জ্বলে উঠল তীব্র উত্তেজনায়। পুরো শরীরটা যেন বিদ্যুতের শক খেল। জিহান এক লাফে উঠে বসে পড়ল মেঝে থেকে। তারপর বলল, মনিরা জান, তুমি কোথায় আছো? তুমি? আমি এখনই চলে আসছি, একটুও ভয় পেও না। কোথায় তুমি জান, বলো না কোথায়? জিহানের গলা কেঁপে উঠল, বুক ধকধক করতে লাগলো অস্থিরতায়। যে মানুষটা এতদিন নিখোঁজ তাকে হঠাৎ এইভাবে পাওয়া বিশ্বাসই করতে পারছিল না সে। অপাশ থেকে আবার ফিসফিস করে শোনা গেল, জানোয়ারটা আমাকে শেষ করে ফেলবে জিহান, আমি মরে যাব, তুমি আমাকে ক্ষমা করো। কথাগুলো শোনার পর জিহানের হাত কাঁপতে লাগলো। চারপাশের অন্ধকার, ধোঁয়ার গন্ধ সবকিছু ভুলে গিয়ে সে শুধু একটাই কথা ভাবলো যে মনিরাকে বাঁচাতে হবে। ফোনের ওপাশের নিঃশ্বাসের শব্দটা যেন আরো কাঁপা কাঁপা শোনাচ্ছিল। জিহান ব্যাকুল হয়ে বারবার ডাকতে লাগলো। তারপর বলল, মনিরা ভয় পেও না, তুমি কোথায় আছো? ঠিকানা বলো, আমি এখনই বের হচ্ছি। ওপাশে মনিরার কণ্ঠ আবারও ম্রিয়মাণ হয়ে এলো, যেন কারো চাপে গলা আটকে গেছে। তারপর বলল, জিহান প্লিজ তাড়াতাড়ি। এরপর আচমকাই একটা ধাক্কার শব্দ, কারো রূঢ় চিৎকার আর ভাঙা চেয়ারের মতো শব্দ কানে এলো। তারপর হঠাৎ ফোনটা কেটে গেল। তারপর জিহান বলল, হ্যালো মনিরা। চিৎকার করে উঠল জিহান। ফোনটা হাতে কাঁপতে কাঁপতে আবারও রিডায়াল করলো, কিন্তু স্ক্রিনে ভেসে উঠল নাম্বার আনরিচেবল। এক মুহূর্ত যেন পৃথিবী স্থির হয়ে গেল। বুকের ভেতর জুড়ে ধুকপুক করতে লাগলো। ঘরের চারপাশে যেন শ্বাস নেওয়া দায় হয়ে উঠল। সে মরিয়া হয়ে ফোনটাকে মেঝেতে ছুঁড়ে ফেলে মাথা চেপে ধরলো। না, আর দেরি করা যাবে না, মনিরাকে যেভাবে হোক খুঁজে বের করতেই হবে। পরের পার্টটি নতুন চ্যানেলে দিব, লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সবাই দেখে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের পর্বটি এই পর্যন্তই। আর কিছু কথা আপনাদের উদ্দেশ্যে সবাই শুনে যাবেন।
এই গল্পটির যিনি লেখিকা অনামিকা তাহসিন রোজা আপু, তিনি হচ্ছেন একটু পরীক্ষার জন্য ব্যস্ত আছেন বিধায় তার সময় হয়ে উঠছে না গল্পটি নিয়মিত দেওয়ার, তাই গল্পটি দিতে দেরি হচ্ছে। আপনারা কেউ টেনশন করবেন না, গল্পটি দিয়ে দিলেই আপনারা পেয়ে যাবেন। আর এই ফাঁকে আপনাদের জন্য নতুন আরেকটি গল্প নিয়ে এসেছি, বাধ্য বিয়ে। তো আপনারা চাইলে সেটাও নিয়মিত দেখতে পারেন। তো সেটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আশা করছি কেউ ভুল বুঝবেন না। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন।